একজন ব্যক্তি আসছে, তাকে ঝাড়ফুঁক করবে, বললে অনেক সময় যাবে, কিতাবটা পড়ে নেন। ঝাড়ফুঁক করবে মানে মানুষ মানুষ বুঝিয়েছে যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিন ধরেছে, নাউজুবিল্লাহ। তারা মনে করে আল্লাহ নবীর কাছে ওহী আসে না, তাকে জিন জিন আসর করে, নাউজুবিল্লাহ। তো সে এসে ঝাড়ফুঁক করবে, তো তখন সামনে বসতে বলেছেন জিমাদ আল আজদি তার নাম, অনেক দূর থেকে আসছেন তিনি। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আচ্ছা বসুন, আপনি ঝাড়ফুঁক করতে আসছেন? হ্যাঁ। তো কথা শুরু করার আগে তিনি বলছেন, ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু ওয়া আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এটা বললেন জিমাদ আল আজদি। তিনি বলছেন, কি বললেন আরেকবার বলেন দেখি। ফির আরও একবার বললেন, কি বললেন আরেকবার বলেন দেখি, আরও একবার বললেন। তখন জিমাদ আল আজদি বলছেন যে আল্লাহর কসম, আমি তো এসেছিলাম আপনাকে ঝাড়ফুঁক করার জন্যে, কসম আল্লাহর, আপনি যে কথাগুলো বললেন মনে হচ্ছে এগুলো সাগরের গভীর থেকে উঠে আসছে। আমি জীবনে অনেক মানুষকে ঝাড়ফুঁক করেছি, অনেকের অনেক পাগল সারিয়েছি, এরকম কালাম জীবনে আমি শুনিনি।